মুনাফিক মুসলমান কাকে বলা হয়? বিস্তারিত আলোচনা। মুনাফিক শব্দটি এসেছে আরবি নিফাক থেকে, যার অর্থ হল ভণ্ডামি বা দ্বিমুখিতা। ইসলামী পরিভাষায় মুনাফিক বলা হয় সেই ব্যক্তিকে যে মুখে মুসলমান হিসেবে নিজেকে প্রকাশ করে, কিন্তু অন্তরে ইসলামকে গ্রহণ করে না। অর্থাৎ বাহ্যিকভাবে নামাজ রোজা করতে পারে, কিন্তু তার অন্তর ইসলামের প্রতি ইমানদার নয়। কুরআন ও হাদিস অনুযায়ী মুনাফিকের পরিচয়। মুনাফিকদের সম্পর্কে কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে গি সূরা আন-নিসা চার এক চার পাঁচ। কিন্তু তার অন্তর ইসলামের প্রতি ইমানদার নয়। এটি বোঝায় মুনাফিকদের শাস্তি কাফেরদের থেকেও ভয়ঙ্কর। মুনাফিকদের বৈশিষ্ট্য। হাদিসে রাসূলুল্লাহ মুনাফিকের তিনটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। মুনাফিকের তিনটি নিদর্শন। সে যখন কথা বলে মিথ্যা বলে, অঙ্গীকার করলে ভঙ্গ করে, তার কাছে আমানত রাখা হলে খিয়ানত করে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। আরও একটি হাদিসে আছে, যার মধ্যে এই চারটি গুণ থাকবে সে নিখাদ মুনাফিক, আর যার মধ্যে এ গুণগুলির একটিও থাকবে সে যতক্ষণ না তা পরিত্যাগ করবে ততক্ষণ মুনাফিকত্বের একটি গুণের উপর থাকবে গি সহিহ মুসলিম। মুনাফিক দুই প্রকার। আকিদাগত মুনাফিক, হাইপোক্রাইট ইন ফেথ, বাহ্যিকভাবে মুসলমান কিন্তু অন্তরে ইসলামে বিশ্বাসী নয়। এরা প্রকৃত অর্থে কাফের এবং জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট স্তরে যাবে। আমলগত মুনাফিক, হাইপোক্রাইট ইন অ্যাকশন, ইমান রাখে কিন্তু আচরণে মুনাফিকের মতো আচরণ করে, মিথ্যা বলা, আমানতের খিয়ানত করা ইত্যাদি। এটি বড় গোনাহ, কিন্তু ইমান নষ্ট হয় না যতক্ষণ না অন্তর বিশ্বাসহীন হয়। বর্তমান যুগে মুনাফিকদের চিহ্ন। বর্তমান যুগেও কিছু মুসলিম বাহ্যিকভাবে মুসলমান সেজে ইসলামের বিধানকে অবজ্ঞা করে, কুরআনের কথা নিয়ে হাসাহাসি করে, মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। এরা আকিদাগত মুনাফিক হওয়ার সম্ভাবনায় পড়ে। উপসংহার। মুনাফিক হল এমন ব্যক্তি যে মুখে ইসলাম বলে কিন্তু অন্তরে ইসলাম মানে না। ইসলাম এমন দ্বিমুখী চরিত্রকে কঠোরভাবে নিন্দা করে। এজন্যই প্রতিটি মুসলমানের উচিত নিজেদের অন্তর এবং আমল বিশুদ্ধ রাখা এবং মুনাফিকদের বৈশিষ্ট্য থেকে নিজেকে রক্ষা করা।
শিক্ষা, আদব আর ইমানের পথে ইসলামিক কালচার। চ্যানেলের পরিচিতি। About section, channel bio. Islamic culture একটি ইসলামিক ইউটিউব প্ল্যাটফর্ম যেখানে ইসলামকে সহজ, বোধগম্য ও বাস্তব জীবনের উপযোগী করে উপস্থাপন করা হয়। আপনার ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে আর সাবস্ক্রাইব করে রাখুন।